আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদের নিউজিল্যান্ড বাসা বাড়ি সম্পর্কে কিছু ধারণা দিব। তাই এইটা হলো আমার বাসার সামনের অংশ। এই দেখতেছেন এই যে দেওয়াল, এই সাইডে দেওয়াল, ওই সাইডে দেওয়াল, এর মানে হলো এই এটা আমার সীমানা। আর ওইখানে দেখতেছেন ওইদিকে আরেকটা বাসা, তারপর আরেকটা বাসা, সবার বাসার সামনে ওরকম একটা দেওয়াল থাকে। তো এইখানে আমি আসি প্রায় দুই বছর। দুই বছর হওয়ার পরে আমি নেইবারের কিছু, এই আমার ওই সাইডে পিছনে একটা নেইবার আছে, তার সাথে অল্প কিছু কথা হয়, কিন্তু এছাড়া কারোর সাথে এখানে কারোর সাথে কথা হয় না। এখানে যার যার কাজ নিয়ে ব্যস্ত, যার যার সংসার নিয়ে ব্যস্ত, বাংলাদেশের মতন ওরকম কারোর সাথে যোগাযোগ হয় না এই দেশে। খুব কম একজনের সাথে আরেকজনের কথা হয়, কেউ কারো নিয়ে কেউ মাথা ঘামায় না। এটা হলো আমার পিছন সাইড, এই যে দেখতেছেন এখানেও আমার একটা দেওয়াল আছে। আর এখানে আমি কিছু সবজি লাগাইছিলাম, এই সিম গাছ লাগাইছি, কচু গাছ লাগাইছিলাম, সস পাতা লাগাইছি। এইগুলি এখানে চাষ করা যায়, কিন্তু এগুলি মেনটেন করতে হয় না। এছাড়া ওই হাউসের যেই এজেন্ট থাকে সে আবার অভিযোগ করে যে এগুলি অগোছালো রাখছাও কেন। তো এগুলি সবসময় মেনটেন করতে হয়। এই যে দেখতেছেন এই যে একটা দেওয়াল, এটা হলো ওই বাসায় নিচে, আমার নিচে একটা বাসা আছে, আবার এই যে একটা বাসা বা ওই যে একটা বাসা, সব বাসার মধ্যে দেওয়াল থাকে, তাদের একটা বাউন্ডারি থাকে, ওই বাউন্ডারির মধ্যেই সবাই থাকে এবং কেউ বের হয় না এবং কেউ উচ্ছৃঙ্খল করে না। বাংলাদেশের মতো ফাল্লা করে বাসা বাড়ি, পাশের বাসা বাড়ি এরকম কখনোই করে না তারা। আর এই যে দেখতেছেন নিচের বাসাটা, এটা আমার ঠিক না, তারপর আপনাদের দেখানোর জন্য ওই জিনিসটা দেখালাম যে ওইটা তাদের, আমারটা একটু উইসা। এখানে কি পাহাড় থাকলে পরে ওই পাহাড়ের উপরেই বাসা বাড়িগুলি করে, পাহাড় কাইটে ওরা যতটুকু দরকার অতটুকুই সমান করে, এছাড়া ওরা পাহাড় কাটে না। বাংলাদেশের মতন পাহাড় কাইটে ঘর উঠায় বা অনেক কিছু করে না, এই সব কিছু করে না। এই যে দেখতেছেন এখানে আপনাদের একটা দেখাবো জিনিস। আমি ফ্যাশন ফুড গাছ লাগাইছিলাম, ওইখানে ফল দেখতেছি। এই যে দেখতেছেন কত গাছ লাগাইছি। এই এইটা আবার আমি ওই সুতার মাধ্যমে জাংলা দিছি। ওই যে দেখতেছেন কিছু ফল পড়ছে, মাটিতে পড়ছে, তো এইগুলি হয়তো বা কিছুদিন আগে পড়ছে। এই যে দেখতেছেন অনেক সুন্দর ফল পড়ছে। এইখানে মূলত সামার টাইমে, সামার বলতে গরমের সময় এই সবজি বা অন্যান্য জিনিস হয়, কিন্তু শীতের মধ্যে এইসব কিছুই হয় না। এই সবজির বলতে আমরা যা পছন্দ করি, যেমন মরিচ, সিম। এই যে সিম গাছ দেখতেছিলেন পিছনে, ওই সিম গাছে কিন্তু এখন আর সিম হয় না ওই শীতের কারণে। শীতের সময় নিউজিল্যান্ডে ম্যাক্সিমাম কিছুই হয় না, গরমের সময় অনেক কিছু হয়। এদিকটা ভালো লাগে গরমের দিকটা। আর শীতের মধ্যে প্রচুর শীত হয়, যেমন এই গত দুই দিন আগে মাইনাস মাইনাসে নামছিল আমাদের এখানে।